শীতের সকালে রান্নাঘরের কাজ সহজ করতে বা বয়স্ক ও শিশুদের অজু বা হাত ধোয়ার জন্য digital display instant water tap একটি চমৎকার ও সাশ্রয়ী গ্যাজেট। তবে দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য একটু ভালো বাজেটের এবং সঠিক ইনলেট টাইপ দেখে কেনা বুদ্ধিমানের কাজ হবে। কেন ব্যবহার করবেন? সুবিধাসমূহ: তাৎক্ষণিক গরম পানি। সুইচ অন করার তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই গরম পানি আসা শুরু করে। পানি গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হয় না। তাপমাত্রা মনিটরিং। ডিজিটাল ডিসপ্লে থাকার কারণে আপনি দেখতে পান পানি কত ডিগ্রি সেলসিয়াসে আছে, ফলে হাত পুড়ে যাওয়ার ভয় থাকে না। সহজ ইনস্টলেশন। এটি লাগানোর জন্য আলাদা প্লাম্বিং বা পাইপ কাটার দরকার হয় না। আপনার পুরনো কলটি খুলে সেখানেই এটি লাগিয়ে নেওয়া যায়। সাশ্রয়ী। বড় গিজারের তুলনায় এর দাম অনেক কম এবং এটি শুধু ব্যবহারের সময় বিদ্যুৎ খরচ করে। দুটি অপশন। একই ট্যাপ দিয়ে আপনি সাধারণ ঠান্ডা পানি এবং গরম পানি দুটোই ব্যবহার করতে পারবেন।